এবং একটা ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকার কি দরকার? একবার হইলে তারপরে দুইবার ঠিক আছে, সে তার অসমাপ্ত কাজকে সম্পন্ন করা, যে না আমি একবার রোড ম্যাপটা করছি, সেকেন্ড টাইম আরেকবার আমি ক্ষমতায় গেলে আমার চিন্তা ভাবনাটাকে আরেকটু এগিয়ে নিতে পারবো। দুইবার পর্যন্ত একটা মানুষ প্রধানমন্ত্রী থাকতে পারে। এর বেশি থাকলেই স্বৈরতান্ত্রিক মনোভাব গড়ে ওঠে। ক্ষমতার যে চেয়ার, মহব্বতের যে চেয়ার, দামি যে চেয়ার, প্রোটোকল, মনে হয় যে এই চেয়ার ছাইড়া যাওয়া যাবে না। সেজন্য আমরা বলছি যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এই বিধান আমাদের সংবিধানে থাকা দরকার। এবং ওই যে পাঁচ বছর পর পর ক্ষমতা পেয়ে আরো পাঁচ বছর থাকার আকাঙ্ক্ষা থেকে নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসনকে দলীয়করণ করে দেশে একটা সংকট তৈরি করে, সেক্ষেত্রে আমরা প্রস্তাব দিয়েছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী রাষ্ট্রে চার বছর পর পর নির্বাচন হয়, আমাদের দেশের সংসদের মেয়াদও পাঁচ বছর থেকে কমিয়ে চার বছর করা যেতে পারে। তাহলে যদি এখানকার রাজনীতিতে একটা ভারসাম্য প্রতিষ্ঠিত করা যায়, এবং এটা আপনারা সকলেই লোকাল অভিজ্ঞতা ভালো করেই জানেন, আমাদের দেশের রাজনীতিবিদদের এই যে চর দখল, খাল দখল, বিল দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, আধিপত্য বিস্তার কেন্দ্রিক যে রাজনীতি, এই রাজনীতির একটা পরিবর্তন হওয়া দরকার। পরিবর্তনটা কখন হবে? রাজনীতির নিয়ন্ত্রক হচ্ছে আম জনতা, সাধারণ মানুষ।
হাবিব ভাই, হাবিব ভাই,
সাধারণ মানুষ যদি স্বাধীনভাবে চিন্তা করে, তার ভোটাধিকার প্রয়োগ করে একজন মানুষকে জনপ্রতিনিধি হিসেবে স্থানীয় নির্বাচন, চেয়ারম্যান, উপজেলা নির্বাচন, পৌরসভায় নির্বাচিত করে, একইভাবে জাতীয় নির্বাচনে ভালো মানুষগুলো নির্বাচিত হয়ে তাদের মাধ্যমে একটা পরিবর্তন আসবে।
এদিক দিয়ে খাড়ায়া খালি নূর ভাই ধরে এই সাইডটা ভিডিও করবেন, আমি কত নূর ভাইয়ের লগে থাকি, ঠিক আছে?
এইবার নির্বাচন না শুধুমাত্র এই, এবং সংসদ সদস্য যারা হয় বাইরের দেশগুলোতে আমাদের এমপি মন্ত্রী একজন যারা থাকে, ছোটখাটো একটা অভিযোগে অনেকে পদত্যাগ করে। আমাদের দেশে জুতা ঝাড়ু মিছিল করে পদত্যাগ করানো যায় না, কারণ আমাদের আমাদের দেশে ওই দৃষ্টান্তটা নেই। তো আমরা বলছি আমরা এই প্রজন্মের নতুন মানুষগুলো আমরা এই এক্সাম্পল সেট করতে চাই। তার জন্য আমরা বলছি ভারসাম্যপূর্ণ সংসদ।